পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
কি ওষুধ খাচ্ছ তুমি?
তেমন কিছু না, অনেক ড্রিঙ্ক করে ফেলেছি তাই লিভার ঠিক রাখছি।
এটা হচ্ছে মিথ্যে কথা বলার শাস্তি।
আচ্ছা, তুমি আসলে অনেক বদলে গেছো।
তোমার জন্য স্যুপ এনেছি, ভেতরে যাওয়ার আগে খেয়ে নাও।
না, তোমাকে thanks.
তুমি না বলেছিলে আমাকে কখনো মিথ্যে বলবে না?
তুমিও তো বলেছিলে যে তুমি গ্র্যাজুয়েশনের পর ফিরে আসবে।
Distribution centre, Chinese accessory industry, ওখানে তুমি অনেক ভালো কাজ করেছ। তারপরও তুমি অনেক কাঁচা এখনো। আচ্ছা, কোরিয়ানরা কি তোমার প্রপোজাল অ্যাকসেপ্ট করবে?
ব্যাপারটা আমি ভেবে দেখেছি, হয়তো এখানে হেরে যাব। আমরা টানা হেঁচড়া করতে থাকলে অন্যরা চলে আসবে, তখন তোমারও কোনো লাভ হবে না।
এখানে সব দোষ তোমার।
তাহলে আমি বলি, তোমরা মেডিকেল ইকুইপমেন্টের ডিলটা পাবে, C T, M R I, D R, X ray সব তোমাদের। আর আমি চাই ওয়ারেবল ইকুইপমেন্টের সবগুলো ডিল।
আমি ওয়্যারেবলের ডিলটাও চাই, ওটাই আমাদের স্পেশালিটি। যদি এতে সন্তুষ্ট না হও তাহলে আমি অপেক্ষা করব অন্য কম্পিটিটর আসুক।
আচ্ছা, ডিল।
চলো এবার একটু ড্রিঙ্ক করি।
ঠিক আছে।
এই দাঁড়াও। ও মিস্টার সোয়াং, অনেক ধন্যবাদ, আবার দেখা হবে। Thank you very much, আবার দেখা হবে। ও তুমি খুব ভালো। তোমরা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মিস্টার পার্ক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ মিস্টার পার্ক, হ্যাঁ দেখা হবে আবার।
আচ্ছা ঠিক আছে, আবার দেখা হবে। ঠিক আছে, Bye bye.
bye bye, হ্যাঁ By. Mister park বেশ ভালো, তবে একটু বেশি কথা বলে। আচ্ছা, তোমাকে কি একটু আমি এগিয়ে দিয়ে আসতে পারি?
ঠিক আছে।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。播种和希望随时光轻抚你脸庞，还有心中的白浪。我有平凡愿望在沉默与呼喊之间，晴天最响亮。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有
কি
তোমার ভালো লেগেছে?
忧
হ্যাঁ, ভালো লেগেছে, ধন্যবাদ।
你站在前方
আমি কালকে চলে যাচ্ছি, তুমি?
এত তাড়াতাড়ি চলে যাচ্ছ? আমি আরো কয়েকদিন থাকবো এখানে, কিছু কাজ আছে।
আমি চলে যাবার পর ডিলটা কেড়ে নেবে, তাই না?
তা কিন্তু বলিনি।
না না, ঠাট্টা করলাম।
তুমি এখন যাও।
হুম, ঠিক আছে।
হুম।
আরেকবার ড্রিঙ্ক করবে?
হ্যাঁ। আচ্ছা, তুমি তখন ওভাবে হঠাৎ করে আমাকে ছেড়ে চলে গেলে কেন?
তখন আমি অসুস্থ ছিলাম।
<laughs> তুমি এরকমভাবে ঠাট্টা করো না তো প্লিজ। আমি জানতে চাচ্ছি যে ওভাবে চলে যাওয়ার আসল কারণটা কি ছিল?
অনেক সত্যি কথা বলছি, অসুস্থ ছিলাম, অনেক অসুস্থ ছিলাম।
কোথায়?
এখানে।
আচ্ছা বুঝলাম। যাক, তাহলে অ্যালার্জি না বা শারীরিক কোনো অসুখও না, মনের অসুখ। ওই সময় আমার সাথে তোমার কিছু সিরিয়াস ব্যাপারও ছিল, স্ট্যানফোর্ডে পড়তে যাওয়া ছিল, তোমার এখান থেকে চলে যাওয়ার একটা অজুহাত মাত্র।
এই আট বছরের মধ্যে তুমি সেরকম কাউকে খুঁজে পাওনি?
আট বছর ধরে আমি শুধুমাত্র একজনেরই অপেক্ষায় আছি। আট বছর কিছুই না, যদি সেটা সারা জীবনও হয় আমি অপেক্ষা করব।
আর যদি সেই মানুষটা অন্য কোথাও চলে যায়,
কোথায় যাবে?
যেখানে গেলে খুঁজে পাওয়া যায় না?
在每一个四季，海浪都向往着陆地。我向往着你，田野中央，收获坦荡，羽毛向往那翅膀。
我想我那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我想。
আমি এখন যাচ্ছি,
তোমাকে দেখার জন্য আর বেশি অপেক্ষায় রেখো না।
বলতে পারছি না। মন খারাপ হয়ে গেল?
না, তা হবে কেন?
তুমি আসলেই আমাকে চেনো না। আমি এত পরিশ্রম করি কারণ আমি গডমাদারের মতো হতে চাই। আসছি।
আট বছর মাকে পাওয়ার জন্য বাবা আট বছর অপেক্ষা করেছিল। আট বছরে অন্য কোনো কাউকেই পাইনি, সেটা কি তুমি বুঝতে পারো না? হ্যাঁ,
হুম, খারাপ না।
হুম, দারুণ। হুম।
এটা খাও।
হুম। হুম। হুম।
ভাইয়া,
এই না, তুমি দেখি সারা মুখে লাগিয়ে রেখেছ।
তুমি এক কামড় খাবে? দাও, মুছে ফেলছি।
মেয়েটাকে,
ও হচ্ছে কাই সাউদান, আমরা একসাথে স্কুলে পড়তাম।
যে মেয়েটা তোমাকে সাথে নিয়ে ফুল বিক্রি করেছিল,
হ্যাঁ, তুমি ওকে ধরতে গিয়েছিলে আর সেজন্য সে ভয় পেয়েছিল।
এটা কি ওর নাম?
হ্যাঁ, কেন?
গাড়িতে ওঠো। খরগোশও তার ঘরের পাশের ঘাস খায় না। তুমি ওই মেয়ের পেছনে এভাবে লেগে আছো কেন? আর কোনো মেয়ে নেই?
কে পেছনে লেগেছে? ও আমার সঙ্গে আঠার মতো লেগে থাকে।
তুমি ওকে এড়িয়ে চলতে পারো না? আমি তোমাকে আগেও বলেছি। তুমি জানো না যে কাউসাউদানের বাবার নামে বেশ বদনাম আছে? হ্যাঁ
এত তাড়াতাড়ি ওর ব্যাপারে এসব জানলে কিভাবে? তুমি কি ওর পেছনে লেগেছো নাকি?
চেনলু, মনে রেখো, আমরা একটা পাবলিক কোম্পানি, আমাদের নামে বদনাম ছড়ানো ঠিক না। মানুষ তোমাকে ফাঁদে ফেলার চেষ্টা করবে, সেই ফাঁদে পড়ো না তুমি।
তারপরে ওকে নিয়ে তদন্ত করতে হবে না। ও আমার স্কুলের বন্ধু।
বলো তো আমি এতদূর কিভাবে আসলাম? কারণ আমি একই সাথে সাহসী আর সাবধানী ছিলাম। বোঝাতে পেরেছি?
আমি হতে চাই না। তোমার টায়ার্ড লাগে না?
কিছুটা লাগে।
এজন্যই তোমার কোনো গার্লফ্রেন্ড নেই, কারণ কোনো মেয়ের সঙ্গে পরিচয় হলেই তুমি তাকে নিয়ে তদন্ত করা শুরু করে দাও।
ফাজিল একটা।
আর এজন্য তোমাকে সারা জীবন একাই থাকতে হবে।
কোরিয়া ইয়ানিয়ানকে দেখেছি আমি।
সিস্টার
হুম, ও অনেক বদলে গেছে,
কেমন হয়ে গেছে?
অনেক বেশি আত্মবিশ্বাসী, পৃথিবীর কাউকে কেয়ার করে না সে। ও আমার সেই চেনা মানুষটি নেই।
আমি মুরগিগুলো দেখে রাখি, ওরা তোমার বাগানে আসে না কখনো।
ঠিক আছে, শোনো তাহলে, যে দাম বলবে আমি সেটাই দেব। তোমার সবগুলো মুরগি কিনবো, ঠিক আছে? আমরা প্রতিবেশী, এভাবে ঝগড়া বিবাদ করা তো ঠিক না, তাই না? হ্যাঁ
মুরগি বিক্রি করব না, ওরা অনেক ডিম দেয়, বুঝেছ?
ঠিক আছে, তাহলে ডিম খেতে চাইলে মুরগিগুলোকে সামনে রেখো, এখানে যাতে না আসে।
আমার কোন মুরগিটাকে তুমি এখানে এসে ফুল খেতে দেখেছো বলো তো?
তার মানে
হুম,
তুমি তোমার মুরগিগুলোকে এখানে পাঠিয়ে দাও আমার গাছের ফুলগুলো খাওয়ার জন্য। আমি সেটা বুঝি না, তোমার কাছে মনে হয়? এখনো তোমাকে ভদ্রভাবে বলছি আমি, আমাকে উত্তেজিত করো না।
তোমাকে উত্তেজিত করলে কি হবে? যা ইচ্ছে তাই করো। তুমি কি ভেবেছো তোমার কথা শুনে আমি ভয় পেয়ে যাব?
মা, মা, তোমরা এখানে কি নিয়ে ঝগড়া করছো?
দাঁড়াও, হ্যাঁ
দাঁড়িয়ে আছি, আমি তোমাকে ভয় পাই না। হুম,
না চলো,
কি নিয়ে বড়াই করো তুমি? হুম, তোমার শহরে থাকা একটি ছেলে, তাতে কি? আমার একটা না দুটো ছেলে, দুটো। হুম,
মুরগিগুলো সামলে রেখো।
আমার মুরগিরা কি করেছে
কাকে বিদায় জানাচ্ছ? তুমি কি পাগল হয়ে গেছো?
মা,
চলো, ভয় পাচ্ছ ছেলেটা তোমাকে পেটাবে?
না মা। হ্যালো ড্যাংটাও,
বুঝেছ? তোমার ভাই এখন বিখ্যাত।
কি হয়েছে?
নিজেই দেখো, পেপারে লেখা আছে, ইন্টারনেটেও আছে। উঠতি অনলাইন স্টার বলছে ইউজির ব্যবসা শেষ হয়ে যাবে।
হ্যাঁ, তুমি নিজেকে কি মনে করো? হ্যাঁ, ঈশ্বর? ফ্যামিলির জন্য নতুন ঝামেলা তৈরি করো না তো।
সোয়াংশু, তোমার ভাইয়ের সাথে ভালো করে কথা বলো।
তাতে কি কোনো লাভ হবে? ও তো একটু বেশি বোঝে, বাবাও তো এরকম ছিলেন না।
আমি সত্যি কথাই বলেছি। সব রেন্টালের অবস্থা একবার দেখো, দিন দিন কমছে। কাইসাউদানের বাবাকে দেখো, ও তো কাজই করে না, দোকান ভাড়া দিয়ে সারাদিন কার্ড খেলে। বেচা কেনা হলে কি এরকম করতো? লোকটা তো অনেক চালাক।
ইউর মানুষও ওর বাবার মতন না, আমাদের ফ্যামিলিও তোমার মতন না।
আস্তে আস্তে শান্ত হও। ছোটবেলায় তো এমন করে কথা বলতে না, তাহলে এখন এমন করছো কেন?
আমার নিজের কোম্পানি আছে, এর সঙ্গে ফ্যামিলির কোনো সম্পর্ক নেই।
দেখি, ওঠো। অভদ্রের মতো বসে আছে। লম্বা হয়েছে মানে কি সব কিছুই করতে পারবে? নিজেকে একজন এক্সপার্ট বলে মনে করো? কোন অধিকারে তুমি ইউর নামে এরকম একটা কথা বললে? হ্যাঁ,
সবার কথা বলার অধিকার আছে।
এটা অধিকার না, এটা ঝামেলা তৈরি করা। ফ্যামিলির ব্যবসায় কোনো হেল্প না করে অন্তত কোনো ঝামেলা তৈরি করো না। এখন চলে যাও, তোমাকে দেখতে চাই না।
চেনলু, চেনলু।
ওকে যেতে দাও আন্টি, আমার সামনে থেকে দূর হয়ে যাও। ফাজলামো পেয়েছে।
এত রাতে কার মেসেজ?
করছো কি? কি করছো? কি করছো আমার ফোন দিয়ে?
এত রাতে আবার কে মেসেজ করে বিরক্ত করে?
এই নাও, করো।
আবার যাও, ছেলেরা আবার ঝগড়া করছে। এই ঝাও সবসময় বিরক্ত করে। বয়স হচ্ছে আর বিরক্ত করা বাড়ছে।
ওকে দোষ দিচ্ছ কেন? তোমার ছেলেরাই তো সবসময় ঝগড়া করে।
হ্যাঁ, সব দোষ ওদের, করুক যা খুশি।
যত ঝগড়া করবে তত বেশি বন্ধুত্ব হবে।
তুমি একটা স্বার্থপর, শুধু নিজের দিকটাই ভাবো।
এই কথাটার মানে কি? হুম
হুম, এখন ঘুমাও, আমি কথা বলতে চাচ্ছি না।
চেলো, দৌড়াচ্ছ কেন? কোথায় যাচ্ছ তুমি?
আমাদের মিডলম্যান লাগবে না, সব ডিস্ট্রিবিউটর সরিয়ে দেব আর আমরাই ই বিজনেস রেভলিউশন করব।
দারুণ হবে।
ইন্টারনেটে থাকবে সুপার ডিস্ট্রিবিউটর, আগের B to B, B to C সব সরিয়ে ফেলবো। প্রোডাক্ট তৈরি হবে পৃথিবীর সবগুলো জায়গায়, আর সেটা ঠিক করে দেবে কাস্টমাররা। থাকবে অটোমেটিক প্রাইস কম্পারিজন আর ডিস্ট্রিবিউশন। ম্যাডাম, আমাদের কোম্পানি এই ধরনের নতুন প্রোডাক্ট তৈরি করবে।
তুমি ওকে কি বলে ডাকলে? কাই সাউদান দাঁড়িয়ে আছে চায়নায় your cross রোডে, শ্রদ্ধা জানাচ্ছে বিল গেটস আর সেই সাথে চেলোকে।
আমাদের জন্য একটা সুযোগ আছে, তাহলে এখন তুমি এগুলো ছেড়ে দিতে চাচ্ছ কেন?
বেল্ট আর রোড প্রজেক্টটা ভালোই, তবে এখনও সেটা একটা থিওরি।
এটা আমার মই। উপরে যাবো আর দেখবো কি করছো।
আমি আমার মত বদলাচ্ছি, তোমার জন্য কোনো মই বানাবো না। না, বানাবো না, আমি কখনো বানাবো না।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在。
前方和山岗一样，我靠近你的肩膀。